প্রেম প্রীতি মাখামাখি ছেড়ে দিয়েও ধরে রাখি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমি তো আল্লাহর অশেষ রহমতে আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। আশা করি আপনারা সকলে আল্লাহর অশেষ রহমতে অনেক ভালো আছেন। তো আবার আপনাদের কাছে আরেকটি নতুন ব্লগ নিয়ে চলে আসলাম প্রতিদিনের মতো। আজকে ব্লগটা শুরু করেছি সকাল থেকে। আর সকালবেলা আমার মেয়ে ঘুম থেকে উঠেই দেখেন খাটের কি অবস্থা করে ফেলেছে। তো ও খেলা করছিল, তো তারপর আমি বাহির থেকে ঘরে এসে দেখলাম যে ও পুরো চাদর দিয়ে এলোমেলো হয়ে গেছে। আর ও এভাবেই খেলে, আর ও একা একা খেলতে বেশি পছন্দ করে। আর তারপর ওর সাথে আমিও একটু খেলা করছিলাম, আমি ওর সাথে একটু কথা বলছিলাম। আর মেহেরিনের বাবা, আমি যদি তিনজনে একসাথে থাকি আর মেহেরিনকে যদি আমরা একটু সময় দিই তাহলে মেহেরিন সব থেকে বেশি খুশি হয়ে যায়। মানে ওর সাথে একটু বসে থাকলে, ওর সাথে কথা বললে ও আর বেশি খুশি হয়। তো তারপর আমি মেহেরিনকে কিছু পাস্তা দিয়ে গিয়েছিলাম খাওয়ার জন্য। তো আমি রান্নাঘরে ছিলাম, তো আমি রান্নাঘর থেকে এসে দেখে আমার মেয়ে আর রুমে নেই, কারণ মেয়ে তো বাইরে চলে গেছে। তো আমি বাইরে এসে দেখলাম আমার মেয়ে পানির পাইপ দিয়ে খেলা করছিল আর পুরো শরীর ভিজে একাকার। আর এখান থেকে তো ওর বাবা চিল্লাচিল্লি করছিল, কারণ মেহেরিন পানি ছাড়লে মেহেরিন কারো কথাই শুনে না, ওর পানি দিয়ে খেলতে হবে এরকম একটা অবস্থা। আর এখান দিয়ে তো ওর বাবা প্রচুর রাগারাগি করছিল। তো তারপর মেহেরিন তো ভিজেই গেছে, এখন আর কি করার। তো ভাবলাম যে টমেটো যখন অনেক হয়েছে তো আমি কিছু টমেটো পেরে নিই। আর এখান দিয়ে তো আমার হাত দু হাত কালি দিয়ে মাখামাখি, কারণ আমি কিছু হাঁড়ি পাতিল মাঝামাঝি করছিলাম, এরই মাঝে কারেন্ট চলে গেছে আর পানিও শেষ টাঙ্কির। তো কি আর করার, এই হাত নিয়ে বাইরে বের হয়ে গেছি। তো এখন আপনাদের ভাইয়া বলল যে গাছের যে টমেটোগুলো আছে সেগুলো পেড়ে ফেলতে। এখন এই টমেটো কেউ খায় না, আমার ঘর ভরে গেছে টমেটো দিয়ে, এত টমেটো কে খাবে? আর মানে টমেটো প্রচুর টক, খাওয়াই যায় না। আর একটা টমেটো যদি কোনো কিছুতে দেই সেই খাবারটাও টক হয়ে যায় আর কি। আর এখান দিয়ে একটা টমেটো পচা, সেটা আমি ফেলে দিব। তো এক এক করে বাগানের সবগুলো টমেটো আমি আস্তে আস্তে পেরে নিব। আর এখান দিয়ে তো ওর বাবা বলছে যে এত এত টমেটো হয়েছে, এখন ছাগলকে খাইয়ে ফেলবে, কে খাবে? আমাদের ঘর ফ্রিজ ভরা টমেটো, কে খাবে? <clears throat> মানে টমেটো আমরাও তো খাই, কিন্তু মানে টক টমেটোটা খাই না আমরা, মিষ্টিটা খাই আর কি। আর এটা মানে টমেটোটা দিলে তরকারির মধ্যে পুরোই টক হয়ে যায়, তো এটার জন্য না আমি দেই না টমেটো।
তারপর একটু সালাদ টালাদ খাওয়া হয় আর কি। আমি যখনই কিছু খাই তখনই একটু টমেটো তারপর একটু সালাদ করে খাই আর কি। আপনারা দেখবেন ইফতারিতে আমার বেশিরভাগ সময় টমেটো থাকে, কারণ টমেটোটা আমিও পছন্দ করি, মেহেরিনের বাবাও পছন্দ করে। এখন যতই পছন্দ করা যাক, সারাদিন রোজা রেখে তো আর টমেটো সারাদিন মানে বাকি সময়টা তো আর খাওয়া যাবে না। তো কি করার, এখানে আমি কিছু টমেটো পেরে নিচ্ছিলাম, তো এগুলো আমি রেখে দিব, রেখে দিলে মানে পেকে যাবে। আর এগুলো একটু মিষ্টি টমেটো আর কি, এই গাছের টমেটোগুলো, কারণ এই গাছটা এক জাত। আর মানে এখানে 3-4 রকমের টমেটো গাছ লাগানো হয়েছে, মানে বেশিরভাগই টক পড়ে গেছে আর দুই একটা ভালো পড়েছে আর কি। তো সেটাই আমি উঠিয়ে নিব। আর আমি এখান দিয়ে টমেটো উঠাচ্ছিলাম, আর মেহেরিন আমার মানে মরিচ গাছের সবগুলো মরিচ মানে পুরো এলোপাথালি টান দিয়ে ছিঁড়ে ছিঁড়ে মানে সব নষ্ট করে ফেলছে। আর এখান তো মেহেরিনের বাবা প্রচুর চিল্লাচিল্লি করছে, কারণ আমাদের এখানকার মরিচগুলো প্রচুর ঝাল, একবার যদি ভেঙে হাতে বা চোখে লেগে যায় তখন তো সারাদিন কান্নাকাটি করলেও কিছু লাভ হবে না। তো তারপর আমি কয়েকটা মরিচ আমি এখন রান্না করব যেহেতু, তাই পেরে নিচ্ছিলাম। আর আমি বেশি করে ছিঁড়ে ফ্রিজে রেখে দিই না, কারণ গাছে আছে যখন খুশি তখন পেরে খাওয়া যাবে আর কি। আর এখান দিয়ে দেখেন আমার হাতের কি অবস্থা, পুরো মানে কালিতে একাকার হয়ে গেছে। আর আমি মাটির চুলায় মানে কোনো কিছু করলে না আমার হাত পুরো মেখে যায়, তারপর আমার জামা কাপড়ও নষ্ট হয়ে যায়, এরকম একটা অবস্থা। এটার জন্য না আমি মাটির চুলায় কিছু করতে চাই না। তো কি করার আছে, আবার গ্যাস শেষ হয়ে গেল, অনেক দূর যেতে হয় এই গ্যাস আনার জন্য আর কি, সিলিন্ডার। আর এখান দিয়ে দেখেন ওই যে আমার মেয়ে রান্না বান্না করছে, ওর জন্য আমি বাহিরেও রান্না করতে পারি না, রুমের ভেতরেও রান্না করতে পারি না, কী যে একটা অবস্থার মধ্যে আছি। তো এর মধ্যে আমি কিছু চপ বানিয়ে নিচ্ছিলাম, তারপর অনেক দিন পর একটু পেঁয়াজও ভাজছিলাম, তারপর একটু হালিম রান্না করেছি, কারণ পাশের বাসার ভাবিকেও একটু খাবার দিব আর কি, এটার জন্য একটু বেশি বেশি করেই করেছি। তো এর মধ্যে আমি পেঁয়াজগুলো ভালো করে ভেজে নিব। তারপর যখন মানুষকে দিব একটু ভালোভাবেই তো দিতে হবে, তাই না? তো আমি তেমন কিছু দিব না, একটু পেঁয়াজও, তারপর একটু ডিমের চপ চিজ দিয়ে, তারপর একটু হালিম দিব আর কি।
এই যে বেবি, নাও নাও নাও, এই যে নাও নাও নাও, এটাই তো নাও।
তো আমরা যেমনটা খাই প্রতিদিন সেরকমই আর কি। তো আমিও চেষ্টা করি যে আমি যদি ঘরে ভালো কিছু একটু তৈরি করি আশেপাশে মানুষকেও দেওয়ার। আর আমার আশেপাশে একটা বাড়ি ছাড়া আর কোনো বাড়িও নেই, অনেক বাড়ি কিন্তু একটু দূরে দূরে। তো আমার কাছাকাছি একটাই বাড়ি আছে, তো তাদেরই দেওয়া হয়। তারা কিছু ভালো রান্না করলে আবার আমাদের দিয়ে যায়, এরকম একটা। তার কিছু বাচ্চারা আছে আশেপাশে, তারা আসে, আশেপাশের বাড়ির বাচ্চারা আসে মেহেরিনের সাথে খেলা করতে। আর এখানে তো মেহেরিন আর মেহেরিনের বাবা খেলায় মেতে উঠেছে। তো ওরা খেলা করতে করতেই না আজানটা দিয়ে দিয়েছে।
তো এর মধ্যে আমরা ইফতারিটা করে নিব। আর অনেকটা সময় কথা বলেছি। আপনাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। আর হ্যাঁ, আপনারা ভিডিওতে দেখেন কিন্তু ভিডিওতে লাইক কমেন্টস কিছুই করেন না, এটা কিন্তু বেশি একটা ভালো না। আপনারা লাইক কমেন্টস করলে কি আমি কাজে একটু উৎসাহিত হব আর কি। তো আজকের খাবারটা একটু মোটামুটি হয়েছে, কারণ আজকে আমার পুরো মাথাটাই গরম ছিল, কারণ আমার একটা পার্সেল আসার কথা ছিল, কিন্তু পার্সেল ম্যান আমাকে এমন ঘুরান ঘুরাইছে, মানে একটু পরপরই ফোন দেয়, একটু পরপরই ফোন দেয়, কিন্তু আমাকে সকাল 9টায় ফোন দেওয়া শুরু করেছে, আমার বিকেল 4টা 4:30টার মধ্যে পার্সেলটা এসেছে আর কি। আমার ডেলিভারি ম্যানের উপর আমার এমন রাগ হয়েছে, কিন্তু আমি যখন ডেলিভারিটা রিসিভ করতে গেছি তখন দেখি যে মানুষটা আমাকে চিনে, মানে তার কাছ থেকে তার মানে আমাদের এরিয়াটার মধ্যে উনি মানে পার্সেল ডেলিভারি দেয় আর কি। তো উনি চিনেও না চেনার ভান করেছে আর কি এরকম। তো ওনাকে একটু কথা শুনিয়ে বাসায় আসছি। বাসায় এসে পাশের বাসার ভাবিকে খাবার টাবার দিয়ে তারপর আমরা ইফতারি করতে বসে গেছি আর কি। তো আমি আর মেহরিনের বাবা সেটা নিয়েই কথা বলছিলাম আর কি। তো এখানে মেহরিন হালিম খাচ্ছিল, তো মেহরিনের বাবা মেহরিনকে হালিম খাইয়ে দিচ্ছিল, কিন্তু মেহরিন নিজের হাতে হালিম খাবে এটার জন্য মেহরিনের বাবা মেহরিনকে মানে বাটিতে হালিম দিবে, কারণ মেহরিন আমাদের হাত থেকে খাওয়ার থেকে ও নিজের হাতে মানে খেতে বেশি পছন্দ করে, এটার জন্য ওকে নিজের হাতে খাবারটা দেওয়া হয় আর কি। আর দেখবেন আমার মেয়েটা মাশাআল্লাহ দিলে কত সুন্দর করে খায়, আর ওই এখনই মানে চামিচ দিয়ে খাওয়ার ট্রাই করে, কারণ মেহরিনের বাবাকে দেখে চামিচ দিয়ে খেতে, আমাকে দেখে চামিচ দিয়ে খেতে, এটার জন্য ও চেষ্টা করে, তারপরও মানে যতটুকু পারে আলহামদুলিল্লাহ। দেখেন আমার মেয়ে নিজের হাতে চামিচ দিয়ে খাচ্ছিল, আর ও খাওয়ার সময় মানে একটু পড়বে না আর কি। আর যখন দুষ্টামি মতলব থাকে তখন মানে এদিক সেদিক ফেলে দেয়। আর এটা ছিল রাতের বেলা, আমি ঘুমিয়ে গিয়েছিলাম, এটার জন্য মেহরিন বাবা আমাকে খাইয়ে দিচ্ছিল। তো অনেকটা ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। যদি আপনাদের আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।